বন্ধুরা, এখন ডিসেম্বর মাস প্রায় মাঝামাঝিতে আমরা চলে এসেছি এবং দেখুন এই যে আমি পড়ন্ত বিকেলে আমার ড্রাগন ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি। বন্ধুরা, গতদিন আমাদের এখানে বৃষ্টি অর্থাৎ নিম্নচাপের জন্য বৃষ্টি হয়েছে এবং এখন যত দিন যাচ্ছে কুয়াশার প্রকোপও এই ড্রাগন গাছের উপর ভালো লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সকাল বলুন যে সন্ধ্যা, কুয়াশায় ঢেকে থাকছে। এই আমাদের যেই শখের ড্রাগন গাছগুলি রয়েছে সেগুলিকে আমাদের একটু পরিচর্যার মধ্যে রাখতে হবে, কেননা এখন যদি বিনা পরিচর্যায় এই গাছগুলিকে ছেড়ে দিন তাহলে কিন্তু বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যাবে। এবং সেই সমস্যা থেকে যে আমার কিছু গাছ বাঁচেনি সেই নিয়েই আজকের এই ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিও শুরুর প্রথমে আপনাদেরকে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি এবং ভিডিওর মূল পর্বের দিকে ফিরে যাই। দেখুন বন্ধুরা, এই যে কুয়াশায় দেখুন এখন যে সমস্যাটা হবে, আমার ডালটি দেখুন ভালো করে এখানে লক্ষ্য করুন, এই ডালটি ভালো করে দেখুন, এগুলো কিন্তু লাল হয়ে গিয়েছে। এবং এই দেখুন এই জায়গাটা একটু মরিচার মতো মনে হচ্ছে, কিন্তু দেখুন সব গাছে কিন্তু নাই। এই দেখুন আপনাদের ডালপালা দেখাচ্ছি, দু একটি গাছে আমি এত পরিচর্যার মধ্যে রাখছি, তবুও একটু আবহাওয়ার তারতম্য হলেই যেন এই রোগগুলি বেশ কিছু গাছের বেশ কিছু ডালে এটি লক্ষ্য করা যাচ্ছে, সব গাছে কিংবা ডালে নয়। দেখুন এই সাইডে আমার যেগুলি রিংপোল সিস্টেমে করা আছে সেগুলি দেখুন বন্ধুরা, তেমন কোনো রোগবালা নেই। এখানেও কিন্তু আমার বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে, এর মধ্যে একটি গাছও আমি এরকম কোনো লক্ষণ লক্ষ্য করতে পারিনি। তাই তবুও দেখুন অগ্রিম প্রিকশন নেয়ার জন্য আমি এর উপরে বেশ কিছু ছত্রাকনাশক প্রয়োগ করব এবং সেই ছত্রাকনাশকগুলো কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োগ করি, একসাথে কোনোটি নয়। এবং সঠিক ডোজ এবং কদিন পর পর করতে হবে সেটিও জেনে তবেই করতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো ফলন পাবেন। দেখুন আরেকটি লক্ষ্য করা বন্ধুরা, দেখুন এরকম যেরকম লাল পড়ছে, মানে লাল দাগ হচ্ছে। আর একটি বিষয় দেখাই, চলুন এখানে লক্ষ্য করুন। দেখুন এই এখন শীতের সময়ও দেখুন একটু হলদে ভাব, এগুলো যাতে এরকম সবুজ ও সতেজ থাকে তার জন্য যে ছত্রাকনাশকটি আমি নিয়ে এসেছি সেটি সম্পর্কেই এখন আপনাদের আমি পরিচয় করিয়ে দেব। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এবার দেখুন এখানে ভালো করে লক্ষ্য করুন। দেখুন বন্ধুরা, এখানে আমি মেশিন সেট করে নিয়েছি। এখানে প্রথমে এই ওষুধটি দেখাচ্ছি। দেখুন এটি হচ্ছে অ্যামিস্টার। আবার ভালো করে দেখে রাখুন, অ্যামিস্টার। এটা কিন্তু বন্ধুরা অ্যামিস্টার টপ নয়। এর মধ্যে কম্পোজিশনটা দেখুন, এই দেখুন অ্যাজোক্সট্রোবিন 23% এসি ফর্মে রয়েছে। এটি হচ্ছে পার লিটার জলে 1 ml, অর্থাৎ 15 ml রয়েছে এই কন্টেনারটি, 15 ml, 15 ml, 15 litre জলে। এবং আমি বেশিরভাগই লিকুইড ফার্টিলাইজারের সাথে বলুন কিংবা ওয়াটার সলিউবল বলুন, যার সাথে আমি যেটি ইউজ করে থাকি, এ দেখুন এটি জিভাগ্রোর, এটি হচ্ছে একটি স্টিকার। আপনারা এটি যদি ব্যবহার করেন খুবই ভালো ফলন পাবেন। এটি 10 লিটার জলে 3 ml, আবার বলছি 10 লিটার জলে 3 ml। আর বন্ধুরা স্টিকারটার চেষ্টা করবেন সিলিকন বেসড নেয়ার, তাহলে খুবই ভালো মানে স্প্রেড করবে সেটি। দেখুন এটি অ্যামিস্টার টপ, এটি পার লিটার জলে, সরি দুঃখিত, এটি অ্যামিস্টার, এটি পার লিটার জলে 1 ml। এবার এগুলো আমি জল, দেখুন এখানে আমি জল নিয়ে নিয়েছি, ভালো করে লক্ষ্য করুন, এখানে 10 লিটার, এখানে 5 লিটার। এর মধ্যে আমি ভালো করে মিশিয়ে নিয়ে তার পরবর্তী আপনাদের স্প্রে করে সম্পূর্ণ ভিডিওর সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন বন্ধুরা এবং দেখতে থাকুন BiswasGarden. দেখুন বন্ধুরা, এই যে আমি জলে স্টিকার এবং এই অ্যামিস্টারটি মিশিয়ে নিয়েছি, জলটি তৈরি করে নিয়েছি। এবার দেখুন আমি, এই দেখুন এই যে আমার মেশিনটি স্টার্ট করে নিলাম।
এবার এই যে আমার যে মাঝখানেরগুলো ট্যালিজে করা আছে এবং সাইডে যেগুলি রিংপোল সিস্টেমে করা আছে সবগুলি আমি একসাথে ধুয়ে দেব। দেখুন এবং সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, দেখুন জল চলে এসেছে। এইভাবে সমস্ত গাছগুলি আমি ধুয়ে দেব। এবং এটি কিন্তু আপনারা দেখুন এই পড়ন্ত বিকেলে করবেন, যেহেতু এখন শীতের সময়, এখন রোদের টেম্পার নাই বললেই চলে। তো আপনারা এটি অবশ্যই করবেন, তাহলে কী হবে, গাছটা শুকিয়ে যাবে। নাহলে এর উপরে যদি আবার কুয়াশা পড়ে তাহলে সেইভাবে কাজ করবে না। বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।